বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আসলাম আমাদের প্রিয় স্কুলে, কাকিনা মহিমারঞ্জন স্মৃতি উচ্চ বিদ্যালয়। তো এখানে আমাদের প্রিয় দুই শিক্ষকের বিদায় অনুষ্ঠান। তো এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আমরা এখানে প্রায় এক হাজার মতো প্যাকেট করব। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকদের দাওয়াত করা হয়েছে। তো সেজন্য আমরা অর্ডার পেয়েছি এক হাজার প্যাকেটের। এখানে খিচুড়ি হবে, খিচুড়ি আর একটা করে ডিম হবে। আমরা এখানে একশো কেজির মতো চাল রান্না করব। আর ডিম দেওয়া আছে এখানে প্রায় এক হাজারের মতো ডিম দেওয়া আছে। তো ডিমগুলো আমরা প্রায় সিদ্ধ দিয়ে দিয়েছি। তো চলুন ডিমগুলো হয়েছে কিনা একটু দেখব, অনেকক্ষণে দেওয়া হয়েছে। তো আমরা ডিমগুলো সিদ্ধ দেখাবো, চলুন। আসলে এখন বাজে ভোর প্রায় পাঁচটা পঁচিশ। এইখানে আমাদের ডিম দেওয়া হয়েছে দুই ডেক। তো দুই ডেকে এক ডেকে করে পাঁচশো করে ডিম দেওয়া হয়েছে, পাঁচশো পাঁচশো এক হাজার। এখানে চাল দেওয়া আছে প্রায় একশো কেজি, ডাল প্রায় তিরিশ কেজি। তো এখানে দেখতে পাচ্ছেন ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, লং, লবণ, বিরিয়ানির মশলা দিয়েছি তিন প্যাকেট একটু স্বাদের জন্য, আর হলুদ মরিচ দিয়েছি। এখানে তেল দেওয়া আছে। তো আমরা আয়োজন করব, তো সম্পূর্ণ ভিডিওটা পরের ভিডিওতে দেখাবো। তো এখানে আমরা ডিমগুলোকে সেলাই করে নিচ্ছি, সিলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো এখানে আছে পাঁচশো ডিম, আর এক ডেকে ছিল পাঁচশো ডিম। তো এই হলো এক হাজার ডিম। এগুলোকে আমরা ভাজবো না, ভাজার অর্ডার দেয়নি, তো সেজন্য আমরা ভাজবো না, সুন্দর করে ধুয়ে এই অবস্থায় ওয়ান টাইমে প্যাকেট করে নেব। ওয়ান টাইম প্যাকেট বলতে প্রায় এক একজনকার করে পেট ভরে খাওয়ার মতো মানে পরিবেশন করব, যাতে একজন করে হয় আর কি, খেয়ে তৃপ্তি
পাঁচশো টাকা থই গেছে একটা টাচ মোবাইল।
মরে ছবি তুলবেন
পায় আর কি। তো সুন্দর করে কাজটা দেখবো।
হ্যাঁ, থইবে নাকি?
এখানে চাল ধুয়ে রাখা হয়েছে।
কেমনে হয়? ডিসপ্লের দামে হয়, ডিসপ্লের দামে চোদ্দোশো টাকা।
এখানে আমরা এক ডেকে করে বিশ কেজি করে দেবো চাল। আর এই যে আমি, তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।